আসসালামু আলাইকুম। অর্থনীতির আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো বাংলাদেশের নোট ইস্যুকারী ব্যাংক, বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কিত। পৃথিবীর প্রত্যেক দেশেই কেন্দ্রীয় ব্যাংক থাকে। পৃথিবীর প্রথম কেন্দ্রীয় ব্যাংক আছে ইংল্যান্ডে, ব্যাংক অফ ইংল্যান্ড। বর্তমানে পৃথিবীর সর্বত্র কেন্দ্রীয় ব্যাংক আছে এবং নোট ইস্যুকারী ব্যাংক বলা হয় এবং এরাই সমগ্র ব্যাংকগুলোকে মনিটাইজেশন করে থাকে। কেন্দ্রীয় ব্যাংকে প্রতিষ্ঠিত হয় 1972 সালে 16 ডিসেম্বরে। পূর্বে পাকিস্তানে তখন ছিল পাকিস্তানে ব্যাংক ছিল, পরবর্তীতে এটা সরাই নিয়ে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম করায় 16 ডিসেম্বর 1971 সালে এবং সংবিধান 72 সালে এবং সংবিধানে 72 সালে ব্যাংক মূলনীতি অনুপাতে কেন্দ্রীয় ব্যাংক চলে। প্রথম governor M A N Hamidullah. ব্যাংকের গভর্নরের মেয়াদ 4 বছর। বর্তমান গভর্নর এম মঞ্জুর। এবং বাংলাদেশের ব্যাংকের প্রধান কার্যালয় ঢাকা মতিঝিলে এবং বর্তমানে বাংলাদেশে 11টি বাংলাদেশ ব্যাংকের শাখা রয়েছে এবং এদের টাকা ছাপানো হয় বাংলাদেশ ব্যাংকের। বা বাংলাদেশ ব্যাংকের টাকা ছাপানো হয় গাজীপুরে। নোট ইস্যুকারী ব্যাংক বা কেসের রিজার্ভ এবং আমদানি রপ্তানি সকল অর্থ সংক্রান্ত কার্যাবলী বাংলাদেশ ব্যাংক করে থাকে। 2021 সালে রিজার্ভ কেলেঙ্কারিতে পড়ে এ ব্যাংক, পরবর্তীতে তখনকার গভর্নর পদত্যাগ করেন। এই ছিল বাংলাদেশ ব্যাংক সম্পর্কে, বাংলাদেশের নোট ইস্যুকারী ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংক এবং বাংলাদেশের রিজার্ভ এবং আপনার আর্থিক লেনদেন, ফরেন রেমিটেন্স ইত্যাদি সকল অর্থনৈতিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে এ ব্যাংক। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।